বয়সটা যে কেবলই একটা সংখ্যা মাত্র, সে কথার বাস্তব উদাহরণ পর্তুগিজ সুপারস্টার Cristiano Ronaldo. বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে গতি, বাড়ছে রেকর্ডের পর রেকর্ড গড়ার ক্ষুধা। এবার আরও একটি রেকর্ডের পাতায় নাম লেখালেন CR7। বিশ্বকাপ বাছাই পর্বের সর্বোচ্চ গোলের মালিক এখন রন। বিশ্বকাপ বাছাই পর্বে হাঙ্গেরির বুদাপেস্টের পুস্কাস অ্যারেনায় মাঠে নামে Portugal. ম্যাচের শুরু থেকে আধিপত্য বিস্তার করে খেলে রোনালদোর দল। ম্যাচ জুড়ে বল পাসিং, অন টার্গেটের শটে ঢের এগিয়েছিল পর্তুগিজরা। তবে লিড নিতে ব্যর্থ হয় রবার্তো মার্তিনেজের দল। ২১ মিনিটে গোল খেয়ে বসে Portugal. বার্নাবাস ভার্গার গোলে ১-০-তে এগিয়ে যায় হাঙ্গেরি। পিছিয়ে পড়ে মরিয়া হয়ে খেলে রনের দল। ১৫ মিনিট পরই দলকে সমতায় ফেরান বার্নার্দো সিলভা। স্কোরলাইন ১-১ নিয়ে বিরতিতে যায় দুদল। প্রথমার্ধে লক্ষ্য ভেদ করতে না পারলেও বিরতির পর আর কোনো ভুল করা নয়। ম্যাচের ৫৬ মিনিটে ডি বক্সে রোনালদোর শটে বল হাতে লাগে লোইক নিগুর। পেনাল্টির বাঁশি বাজান রেফারি। এরপর স্পট কিক থেকে গোল করে বাজিমাত করেন পর্তুগিজ মহাতারকা। ২-১-এ এগিয়ে যায় তার দল। এ গোলে বিশ্বকাপ বাছাই পর্বে সর্বোচ্চ গোলের মালিক বনে যান CR7। ৩৯ গোল নিয়ে কার্লোস রুইসের সঙ্গে যৌথভাবে সর্বোচ্চ গোলের রেকর্ড এখন ক্রিস্টিয়ানোরও। নাটকীয়তায় ভরপুর ম্যাচে আবারও সমতায় ফেরে হাঙ্গেরি। ৮৪ মিনিটে বার্নাবাস ভার্গার দ্বিতীয় গোলে স্কোরলাইন হয় ২-২। যদিও এর ঠিক ২ মিনিটের মধ্যে এক গোল করে হোয়াও ক্যান্সেলো। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে ৩-২ ব্যবধানের জয় নিয়ে মাঠ ছাড়ে রোনালদোর Portugal. এদিকে বাছাই পর্বে গ্রুপ ডি এর দ্বিতীয় ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক France. তবে শুরুতে লিড নেয় আইসল্যান্ডে। ম্যাচের ২১ মিনিটে অ্যান্দ্রির গোলে ১-০-তে লিড নেয় দলটা। পিছিয়ে পড়ে চিন্তার ভাঁজ France এর কপালে। ম্যাচ সমতায় ফেরাতে প্রথমার্ধে ৪৫ মিনিটে চমক দেখান Kylian Mbappe. গোল করে সমতায় ফেরান ম্যাচ। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে ৬২ মিনিটে বার্ডলে বার্কোলার গোলে লিড নেয় লেস ব্লুস। আইসল্যান্ড আর কোনো গোল শোধ দিতে না পারায় শেষ পর্যন্ত ২-১ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে দিদিয়ের দেশমের দল। এ জয়ে গ্রুপ ডি এর পয়েন্ট টেবিলের শীর্ষে আছে France. তাজিম খন্দকার, সময় সংবাদ।